আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটি লোহার খনিতে। দেখেন এই যে পাহাড়ের ভিতর দিয়ে এই যে একটা মেশিন ঢুকে গেল, এক্সকেভেটর, ঠিক আছে? এই যে কত বিশাল বড় পাহাড়, এইটার ভিতর দিয়ে এই যে দেখেন, দেখেন এই যে এরকম টানেল আছে ভিতরে, ওই যে গাড়ি চলছে টানেলের উপর দিয়ে, এই যে গাড়ি লুট হচ্ছে, ঠিক আছে? ওই যে একটা হাইলাক্স গাড়ি বাইর হলো, এই যে এইখানে এই গর্ত হতে, এই যে পাহাড়ের ভিতরে দেখেন এইরকম টানেলের অভাব নাই। এটা একটা লোহার খনি। এই যে আমি জুম করছিলাম, এখন ছোটো করলাম, দেখছেন টানেলের অভাব নেই। টানেলে এই যে এখন দেখবেন টানেলের মুখ দিয়ে কিভাবে গাড়িটা ঢুকে যায়। এই যে এটা ঢুকবে, বিশাল বড় সাওয়াল, দেখেন মুখে কি অবস্থা, এই যে ঢুকে গেল, দেখছেন এভাবেই ঢুকে। এটা কিন্তু পাহাড়ের ভিতরে, এই যে দেখেন পাহাড়ের ভিতর দিয়ে নিচ দিয়ে এইভাবে গেছে। মূলত এই যে এটা হচ্ছে লোহা, এই যে যেটা এখন ক্যামেরা দেখছেন কালো কালারের, ঠিক আছে? আর এই লোহাগুলো বাহির করা হয় এই যে আপনার এরকম টানেল আছে, এই যে টানেলগুলো ভিতরে দেখছেন এরকম, এটা কিন্তু ছোটো দেখাইছে ক্যামেরাতে। তো এই টানেল হতে এগুলো অনেকটা টানেল ভিতরে করা হয়েছে, যেটা বিশাল বড় একটা পাহাড়, দেখছেন? এই আর নিচেও দেখবেন যে এরকম প্রায় 700-800 ফিট নিচে গেছে লোহা বাহির করতে করতে। তো এই যে গাড়িগুলা, এগুলো আপনার এখন হচ্ছে পাথর লুট দিচ্ছে, আর লোহা আছে অল্প কিছু এই যে পাশে, এই যে কালো কালারের নিচে ওই যে টানেলের সামনে যেগুলো, এগুলো হচ্ছে লোহা। ওই যে দেখেন কত উপরে, আর এটা কত নিচে। ওই যে একটা গাড়ি আসতেছে, এই যে। আসলে জমিনের ভিতরে মালিকের সমস্ত কিছু রাইখা দিচ্ছে। এই যে এটা লোহা, খাঁটি লোহা একদম, ঠিক আছে? যেখানে ক্যামেরা ধরছে কালো কালারের, এটা হচ্ছে লোহা। তো এই যে জমিনে সব কিছু আছে, আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছে, পাশাপাশি আমাদের বসবাসের জন্য সমস্ত কিছু সিস্টেম করে দিছে। তাই বেশি বেশি আমরা যেন যে আমাদের পাঠিয়েছে, সৃষ্টি করেছে আমাদের মহান রাব্বুল আলামিন, তার শুকরিয়া করি। যাই হোক, এই মাটিতে সমস্ত কিছু মাটিতেই যেতে হবে, মাটি হতে আমরা সৃষ্টি। তাই আমরা সবাই যেন আমাদের অস্তিত্বর কথা, আমাদের সৃষ্টির কথা, দুনিয়া সৃষ্টির কথা ভুলে না যাই, ঠিক আছে? পরকালের চিন্তা ভাবনা করে আমরা যেন সব সময় ভালো কাজ করি।